Hello everyone, welcome back to my our channel Sumita Roy Das. তো আমি অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ হচ্ছে ষষ্ঠী, মানে মহাষষ্ঠী। তো ষষ্ঠীতে কোথায় ঘুরতে গেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and follow করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা শেয়ার করি। আজকে আমি কাটোয়াতে ঠাকুর দেখতে যাচ্ছিলাম। তো এটা যদিও প্রথম পার্ট, নেক্সট পার্ট আবার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, কারণ একটা ভিডিওতে এত বড় এত কিছু শেয়ার করা সম্ভব না। তো আমরা কাটোয়া রেল স্টেশন পার হয়ে বর্ধমানের লাইনে চলে গেছিলাম, তো ওখান থেকেই ভিডিওটা শুরু করেছি। তো দেখো, আর এখানে তো মানে ওখানে গিয়েই মনে হচ্ছে যে পুজোটা এখানেই হচ্ছে, কারণ এখন যেখানে যেসব লোকাল পুজোগুলো হয় মানে অতটা আগের মতো আর আনন্দ হয় না। তো এখানে দেখো পুরোটাই লাইটিংয়ে মানে পুরো শহরটা একেবারে সেজে উঠেছে। আর এটা হচ্ছে রেলগেটের উল্টো পাশে, মানে বর্ধমানের লাইনে রেলগেটের উল্টো পাশে পুজো হচ্ছে। তো চলো তোমরা পুজো প্যান্ডেলটা দেখতে থাকো। অসাধারণ কাজ হয়েছে পুজো প্যান্ডেলে, আর আশা করি সবার ভালো লাগবে। তোমরা টাইম পেলে সবাই একটু ঘুরে আসবে, প্যান্ডেলটা দেখে আসবে, আর সবাই সাবধানে চলাফেরা করবে। তো চলো তোমরা প্যান্ডেলটা দেখতে থাকো। অসাধারণ কার্যকলাপ করেছে, যা করেছে একদম নিপুণ হাতে, মানে সাজিয়ে গুছিয়ে একটা পুজো প্যান্ডেল হয়েছে। আর যদিও এখানে আমার ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, তো খালি চোখে দেখতে আরও বেশ ভালো লাগে। আর আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, যার কারণে আমি মানে ভালো করে তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। যতটা আমার ক্যামেরায় বন্দি হয়েছে আমি ততটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে গেলে একটা জিনিস, প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে, কিন্তু মানে মায়ের মূর্তিটা দেখে মনটা একেবারে শান্ত হয়ে যায়। মানে এত মিষ্টি মায়ের মুখটা, মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর তোমরা জাস্ট কাজগুলো দেখো যে কতটা ছোট ছোট মানে বিষয়গুলো খেয়াল রেখে তারপর ওরা কাজটা করেছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা দেখতে চাও তাড়াতাড়ি গিয়ে ঘুরে চলে আসো, প্যান্ডেলটা দেখে আসো। আশা করি সবার ভালো লাগবে। আর কাটোয়া কিন্তু আজ হচ্ছে সপ্তমী, মানে আমি সপ্তমীতে ভিডিওটা পোস্ট করছি। তো সপ্তমীতে আমি যতদূর শুনেছি বিকেল তিনটের পর থেকে কাটোয়া পুরো নো এন্ট্রি করে দেবে, মানে তোমরা যা দেখবে পায়ে হেঁটেই দেখতে হবে। আর সত্যি দেখারই কথা, এত সুন্দর প্যান্ডেল, মানুষ তো ভিড় হবেই। দেখো আর নিজের চোখেই দেখে নাও, আমরা তো ষষ্ঠীতে গেছিলাম, তো তাতেই এত ভিড়। তো ভাবতেই পারছো যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এখনও পড়ে রয়েছে, তাহলে কতটা পরিমাণে ভিড় হবে। আর সবার সব কিছু খেয়াল রেখে তারপরেই তো সব আনন্দ উৎসব, তাই না? তো সবাই সাবধানে গাড়ি চালাবে, সাবধানে চলাফেরা করবে, আর সবাই অনেক অনেক আনন্দ করো পুজোতে। পুজোটা সবার ভালো কাটুক, এটাই কামনা করব। তো তোমরা নিজেই দেখো মায়ের মুখটা, জাস্ট সত্যি আর কি বলবো। তো তোমরা মানে আর কি বলবো আমি কিছু বুঝতে বুঝতে পারছি না। তো তোমরা ঘুরে এসো, টাইম হলে অবশ্যই ভালো লাগবে। সবাই সাবধানে চলাফেরা করো, ভালো থেকো, এটাই বলবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।